শত ব্যস্ততার মাঝে আমরা এই জিনিসটাই ভুলে যাই যে পরিবারের মানুষদেরকেও আমাদের একটু সময় দেওয়া উচিত। আর পরিবারের সবার সাথে কাটানো সময়গুলো অনেক বেশি স্পেশাল হয়।
চিত
তাছাড়া আজকের এই দিনটা আমার জন্য অনেক বেশি ভয়ের একটা দিন ছিল, তারপরেও সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো গেল।
তার
সবাই মিলে অনেক অনেক ঘোরাঘুরি করছি। সো সবকিছু মিলে আশা করি ভিডিওটা ভালো লাগবে। So welcome to Tanisa Yeasmin vlog. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর Vlog নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে না মনটা অনেক বেশি খারাপ ছিল, যেহেতু ভিডিও শুরুতেই বললাম যে আজকের দিনটা আমার জন্য অনেক বেশি ভয়ের একটা দিন ছিল। ফার্স্টে দাঁড়ায় দাঁড়ায় এটাই চিন্তা করতেছিলাম যে আল্লাহ সবকিছু যেন ঠিকঠাক থাকে। তারপরে নিজেকে একটু প্যাম্পার করলাম, নিজেকে বললাম যে ফিহামানিল্লাহ সবকিছু ইনশাআল্লাহ ঠিকঠাকই থাকবে। মানুষ আপনাকে হাজার সান্ত্বনা দিলেও যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার নিজেকে সান্ত্বনা দিবেন যে হ্যাঁ ফিয়ামানিল্লাহ সবকিছু ঠিকঠাক থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নিজেদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কখনোই আসবে না।
মানবে
তো এই যে দেখো সকালবেলাটা আজকে অনেক বেশি সুন্দর ছিল, একটু একটু কুয়াশা ছিল।
না
আমি বারান্দায় কিছুক্ষণ দাঁড়ায় ছিলাম। তারপরে যেহেতু আমার একটু বাহিরে যাইতে হবে, মানে হসপিটালে যাইতে হবে, তাই রেডি হয়ে নিতেছিলাম।
শুধুমাত্র
শুধুমাত্র আজকের দিন বলে কথা না, আমার আসলে হসপিটাল বা কোনো টেস্ট বা ডক্টর দেখানোর কথা হইলেই কেমন জানি একটা ভিতরে ভয় কাজ করে। আর এই জিনিসটা হয়েছে যখন অনেক বছর আগে আমার আম্মু হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ে, তখন থেকে আমার আসলে ডক্টর টেস্ট করানো এগুলা শুনলেই মনে হয় কি যে টেস্ট করলেই নতুন কোনো না কোনো রোগের ধরা পড়বে।
করে বে
যাই হোক, তারপরও কিছু করার নাই, ডাক্তার তো দেখাইতেই হবে, কারণ সময়ের কাজ সময়ে না করলে ওইটা সামনে যে আরো অনেক বড় প্রবলেম হয়। তো এই যে আমি কিন্তু হালকা পাতলার মধ্যে অনেক সুন্দর রেডি হয়ে গিয়েছি।
হয়
বাই the way, আমার এই ভিডিওগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেল Tanisha yeasmin ভ্লগসেও আপলোড হয়।
হয়
প্লিজ যারা আমাকে ফেসবুকে এত এত ভালোবাসা দিচ্ছ তারা প্লিজ আমার ইউটিউবটাও একটু সাবস্ক্রাইব করো। যারা এখন পর্যন্ত করো নাই তারা কিন্তু আজকের ভিডিও দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবা যে হ্যাঁ তোমরা সাবস্ক্রাইব করেছো। তো এই যে ফিয়ামানিল্লাহ বলে বের হইলাম।
ছ
ফার্স্টে যাচ্ছি আমি, আম্মু, আইজান আর সেতু।
তু
কালকে থেকে আমাদের এত এত প্ল্যান ছিল যে আমরা কে কে এইভাবে যাবো কি না। আর আজকে সকালে উঠে বাচ্চাদের স্কুলেও যাইতে হবে, তাই ভাইয়া ভাবি আর ননি যাবে হচ্ছে ওদের স্কুলে।
আর
আর আমার সাথে যেহেতু আইজান যাচ্ছে, আইজানের আজকে স্কুলে যাইতে হবে না, তাই হচ্ছে আইজানকে আম্মু সাথে করেই নিয়ে নিছে।
সে
সকালবেলা উঠে বাইরে গেলে আমার বেশ ভালো লাগে, কারণ তখনকার ওয়েদারটা আসলে অনেক বেশি সুন্দর থাকে, তখন হোক সেটা শীত অথবা গরম।
আম
আমরা চলে আসছিলাম এভার কেয়ার হসপিটালে আমার যে টেস্টটা করতে হবে সেটার জন্য। আর এই যে আমার আম্মু, আমি তো অনেক বেশি টেনশন ছিলাম, তারপরও হচ্ছে কাউকে বুঝতে দিতেছিলাম না, সবার ভিডিও করতেছিলাম আমি।
আর
হসপিটালে আসলে আসলে বোঝা যায় যে মানুষ কতটা অসহায়। টাকা দিয়ে যা কিছুই করা হোক না কেন, মানে এই যে হসপিটালে আসলে না নিজেকে অনেক বেশি অসহায় ফিল হয়, কারণ হসপিটালে এমন একটা জায়গা যেখানে আসলে মনে হবে যে দুনিয়ার সবার সময়ের দাম আছে, শুধুমাত্র যারা আমরা ডাক্তার দেখাইতে আসছি তাদেরই আমাদের সময়ের কোনো দাম নাই।
হয়
তো আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে 10:40-এ।
নাই
আমি যে সিরিয়ালটা নিলাম, নেওয়ার পরে এখন শুনতেছি যে আমার আরো 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। পরে আমরা কি করব, আমরা চলে গেছিলাম ওদের উপরে ক্যান্টিনে খাওয়া দাওয়া করার জন্য। আর এই যে আমরা নিয়ে নিছিলাম ওদের মর্নিং এর ব্রেকফাস্ট প্লেটটা। আর এখানে কিন্তু ভাবি আর ননিও চলে আসছে।
ছে
ভাইয়া আর আবার একটা কাজ ছিল, ও আবার ওই কাজটা শেষ করে ও চলে আসবে। আর আমার কিন্তু হসপিটালের নাস্তাগুলা খাইতে অনেক বেশি ভালো লাগে। এই ভালো লাগাটা আসলে আমার যখন ইন্টার পরীক্ষা চলতেছিল তখনকার থেকেই। আমার সিট পড়ছিল হচ্ছে ধানমন্ডি আইডিয়াল স্কুলে, তার পাশে ল্যাবএইড হসপিটালে আমি প্রতিদিন সকালে যে নাস্তা করে দেন পরীক্ষা দিতে যাইতাম।
তম
তখন থেকে আমার কাছে মনে হয় যে হসপিটালের ক্যান্টিনের খাবারগুলো কিন্তু বেশ ভালো হয়। আর অ্যাপোলোর এই ক্যান্টিন থেকে বাহিরের ভিউটা মনে হচ্ছিল যে বসুন্ধরাকে পুরা পাখির চোখে দেখতেছিলাম।
না
নাস্তা খাওয়া শেষ করার পরে আম্মু, ভাবি, আইজান, ননু ওরা চলে গেছিল। হসপিটালে ছিলাম শুধুমাত্র আমি, ভাইয়া আর হাসান সেতু।
তু
ফাইনালি আমরা হসপিটালে আসছিলাম তখন বাজতেছিল 10টা, আর এখন বাজতেছে বেলা 1টা। আমাদের টেস্ট করা হয়ে গেছে আর এখন আমরা বাসায় চলে যাব।
বো
বাসায় এসে আমার এত বেশি খিদা লেগে গেছিল, আমি এই ক্রিম বানটা খাইতেছিলাম। এই বানটা আমার কাছে অনেক অনেক বেশি পছন্দের, এটা তোমরা কম বেশি সবাই জানো।
আর
হসপিটাল থেকে বের হয়ে আম্মু, ভাবি বাচ্চাদেরকে নিয়ে বাজারে চলে গেছিল। দেখো আজকে আম্মু কি মজার একটা মাছ নিয়ে আসছে। এই মাছগুলা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
গে
মজার পাশাপাশি এই মাছগুলো আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। তো এই যে আমি একেবারে গোসল টোসল করে চলে আসলাম, যেহেতু আজকে কিন্তু আমরা বাসার সবাই মিলে বাহিরে ঘুরতে যাব।
আর বো
তোমরা অনেকে আমার এই হেয়ার সিরামটার কথা জিজ্ঞাসা করতেছিলা, এটা হচ্ছে EC1 একটা হেয়ার সিরাম, বেশ ভালো। এটা কিনছিলাম তখন এটার প্রাইস ছিল 2200 টাকা।
কা
এই সিরামটার স্মেলটা এত বেশি সুন্দর, মানে একদিন চুলে দিলে 2-3 দিন এটার স্মেলটা চুলে থেকে যায়।
যায়
চুলের ঘ্রাণে কাউকে পাগল করতে চাইলে অবশ্যই সাজেস্ট করবো এই হেয়ার সিরামটা ইউজ করার জন্য। আর এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, একেবারেই হালকা খাবার ছিল, পাতাকপি ভাজি ছিল, ডাল ছিল, সাথে ছিল মুরগির মাংস। আর এখানে আমার ভাইয়ার একটু মন মেজাজ খারাপ ছিল, তাই আমি সবার সাথে ফিল্টার দিয়ে ভিডিও করে ওদেরকে হাসানোর চেষ্টা করতেছিলাম। ভাইয়ার মন মেজাজ খারাপ হচ্ছে, ওর খিদা লাগছে অনেক আগে, বাট ওকে খাবার দিতে দেরি হয়েছে, তাই ও এভাবে হু হু করে কান্নাকাটি করতেছিল।
বিলো
বিকালে যেহেতু বাইরে যাওয়ার প্ল্যান, এই কারণে আম্মু আর দুপুরে তেমন একটা রান্না বান্নার ঝামেলা করে নাই। আর আমি কিন্তু এভাবে অনেকগুলা ডাল নেই আর লাস্টে যে ডালটাকে প্লেট এরকম চুমুক দিয়ে খাই।
খাই
খাওয়া দাওয়া শেষ করে আর নো রেস্ট, এবার গাঠি বস্তা বেঁধে আম্মু পান গুছায় নিতেছিল, ভাবি ব্যাগ গুছায় নিতেছিল। আমরা সবাই মিলে এখন বাহিরে যাব।
বো
বাহিরে যাওয়ার প্ল্যান ফার্স্টে আমার আর হাসান সেতুর ছিল, তারপর বললাম আচ্ছা আম্মুকে নিয়ে যাই, আম্মু তো আবার তার নাতিদেরকে ছাড়া যাবে না। কিছুক্ষণ পর আমার ভাই এসে বলে তাহলে আমি আর আমার বউ কি দোষ করলাম। পরে আর কি আমি আর হাসান সেতু গেলে যতটুকু না মজা হইতো, বাসার সবাইকে নিয়ে গেলে তার থেকে অনেক বেশি মজা হবে। তো এই যে আমরা একটা উবার কল করে নিছিলাম, আর ভাইয়া আর সেতু হচ্ছে বাইকে যাবে।
বে
আমরা হচ্ছে আজকে উত্তরাতে যাব, বাট আমাদের আজকে এই ডিসিশন নেওয়াটা মনে হয় ভুল হয়ে গেছে। এই পর্যন্ত তো ভালো মতো আসছিলাম, তারপরে ছিল রাস্তায় অনেক বেশি ভিড়।
তো
ভাইয়ারা যেহেতু বাইকে যাইতেছে, ওদের যাইতে তেমন একটা প্রবলেম হয় নাই, আমাদেরও তেমন একটা প্রবলেম হয় নাই, যার সময়টা একটু বেশি লাগছিল। তো আমরা আজকে আসছি হচ্ছে উত্তরাতে স্ট্রিট শপিং করার জন্য। ইদানিং ফেসবুকে স্ট্রিট শপিং নিয়ে যেই একটা নাটক শুরু হয়েছে, মনে হয় যে জীবনে কেউ স্ট্রিট শপিং করেই নাই। আমি তো আমার ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত সবসময় বলি যে আমার রাস্তাঘাটে যখন যেখানে যে জিনিসই পছন্দ হয়ে যায় না কেন, আমি কিন্তু সেই জিনিস চট করে কিনে ফেলি।
ই
ইভেন তাই বলে যে শোরুম থেকেও কোনো কিছু কিনি না, ব্যাপারটা কিন্তু এরকম না। আমি আসলে আমার মনকে প্রায়োরিটি দিই, ওর যখন যেটা ভালো লাগবে ওকে তখন সেটা দিতেই হবে। আর উত্তরা তো এখন এত জাঁকজমক হয়ে গেছে, মানে আসলেই মনে হয় সমস্ত কিছু কিনে নিয়ে যাই।
বে
আমার ভাই তো এই কাপ পিরিচগুলা কেনার জন্য লিটারেলি পাগল হয়ে গেছিল। তো আমরা ভাবতেছিলাম সামনে গেলে হয়তো আরেকটু কমে দাম পাবো, কিন্তু আসলে যতই সামনে যাইতেছিলাম ততই দাম বাড়তেছিল।
লো
আর এখানে একটা ভাইয়ার দোকানে দাঁড়ায় দাঁড়ায় ভাইয়া ভিডিও করতেছিল, কজ ভাইয়াটা অনেক বেশি ফ্রেন্ডলি ছিল। ওই ভাইয়ার দোকান থেকে আমরা অনেকগুলা জামা কাপড় কিনছি।
লো
এরপরে আমাদের খিদা লেগে গেছিল, তো আমরা ভাবলাম যে আচ্ছা এখন একটু নাস্তা করি, নাস্তা করে দেন আবার আমরা কিছু কেনাকাটা করতে যাব।
সব
সবাই মিলে বসে এখন খাবার অর্ডার দিয়ে অপেক্ষা করতেছিলাম যে কখন আমাদের খাবার আসবে। আর রেস্টুরেন্টে এত ভিড় ছিল, তো ফার্স্টে আমাদের খাবার চলে আসছে। আমরা হচ্ছে কাবাব অর্ডার করছিলাম, নান আর সাথে ছিল সালাদ।
আর
আমাদের খিদা এত লেগে গেছিল, আমরা সালাদটা দেখে অনেক বেশি মানে মজা করে খাইতেছিলাম। আর গরম গরম নান আসলে এরকম সালাদে চুবায় চুবায় খাইতে কিন্তু বেশ মজা লাগে।
আর
আমার আম্মু আমাকে পাশে বসে বসে হচ্ছে খাওয়ায় দিতেছিল। এই খাবারটা বেশ মজা ছিল, বাচ্চারা অনেক মজা করে খাইছে।
অনেক
অনেকেরই একটা ধারণা যে পরিবারকে নিয়ে টাইম দিতে হলে অনেক কিছু প্ল্যান করতে হবে, আসলে এরকম কোনো কিছুই না। আপনি চট করে পরিবারকে বলবেন যে চলো আমরা আজকে বাইরে যাই, এতেই তারা অনেক বেশি খুশি হয়ে যাবে।
তো
খাওয়া দাওয়া শেষ করে এরপরে সামনেই ভ্যান থেকে আমরা হচ্ছে বাসায় পরার জন্য কিছু প্লাজো কিনতেছিলাম। আর হ্যাঁ, এখন না সবার সাথে দেখা হলে সবাই বলে যে আন্টি আপনার ভিডিও অনেক ভালো লাগে।
সবাই
সবাই এসে যখন আম্মুর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে যে আম্মুকে এত বেশি পছন্দ করে সবাই। জীবনে খারাপ কিছু করে তো চটপট করে ভাইরাল হওয়া গেলেও আপনি ভালো কিছু করে মানুষের মনে যে ভালোবাসার জায়গাটা তৈরি করবেন, এটা কিন্তু সহজে পাওয়া যায় না।
তো
এখন কিন্তু অলমোস্ট 10টা বেজে গেছে, আমাদের কেনাকাটা শেষ। আমরা উবার কল করে নিছিলাম। এই যে দেখো 10টা বেজে গেছে, আমরা গাড়িতে বসে পড়ছি, ওইদিকে ভাইয়ারাও বাইকে উঠে গেছে।
সে
সারাদিনের এত ধকলের পর এখন তো শরীর অনেক বেশি টায়ার্ড লাগতেছে, তারপর মনের দিক থেকে একটা শান্তি আছে যে হ্যাঁ আজকের দিনটা পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সে।
আজকের মতো আল্লাহ হাফেজ।